আল্লাহু আকবার। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক জানায় দিলেন যে আপনি তাড়াতাড়ি এখান থেকে নিরাপদে আপনি বের হয়ে যান। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল এই খবর দেওয়ার পরে আল্লাহর হাবিব বের হয়ে যাবেন। দরজার ফাঁকা দিয়ে দেখেন কাফের মুশরিকরা যেভাবে জিবরাইল বলেছে, যেভাবে জিবরাইল খবর দিয়েছে, দরজার ফাঁক দিয়ে দেখেন কাফের মুশরিকের বীর বাহাদুর বিরাট বড় যুবকদের বাহিনী, চৌকস বাহিনী, অনেক তলোয়ার নিয়ে, তীর নিয়ে, বর্ষা নিয়ে নবীকে মেরে ফেলার জন্য চতুর্দিকে ঘেরাও করে আছে। এদের কাছে অস্ত্র, নবীর কাছে কোনো অস্ত্র নাই, কিন্তু আল্লাহর হাবিবের কাছে কোরআন আছে। বলেন কি আছে? আল্লাহর হাবিব অস্ত্র দিয়ে পৃথিবী জয় করে নাই, কোরআন দিয়ে পৃথিবী জয় করেছে। আল্লাহর হাবিবের কাছে কি আছে? কোরআনুল কারীম আছে। আর এদের কাছে কি? তলোয়ার, বর্ষা, তীর, ঢাল, ধনুক, অস্ত্র শস্ত্রে সজ্জিত। আল্লাহর হাবিব তখন কি করলেন? এক মুষ্টি বালু নিলেন আর সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত আল্লাহর হাবিব তেলাওয়াত করলেন। মহাব্বতের সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহর হাবিব সূরা ইয়াসিনের শুরু দিক থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করে বালুর মধ্যে ফু দিলেন। আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ গো, আমার কাছে তরবারি নাই, তীর নাই, বর্ষা নাই, ধনুক নাই, কামান নাই, আমার কাছে ঢাল নাই, আমার কাছে আছে বালু আর সূরা ইয়াসিন, আমার কাছে আছে বালু আর কোরআন শরীফ। আমি কোরআনুল কারীম পড়ে বালুর মধ্যে ফু দিয়ে এদের দিকে নিক্ষেপ করতেছি। আল্লাহ গো, এই বালুকে তুমি ঢাল বানাইয়া নিরাপদে এদের মধ্য দিয়ে আমাকে বের হয়ে মদিনায় যাওয়ার তৌফিক তুমি নসিব করে দাও। আল্লাহর হাবিব আল্লাহর কাছে কি করলেন? দোয়া করলেন। দোয়া করে এই বালুর মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করে বালুর মধ্যে আল্লাহর হাবিব ফু দিলেন। ফু দিয়া এরপরে এই বালুগুলো আল্লাহর হাবিব দরজা খুললেন। দরজা খুলে বিসমিল্লাহি আল্লাহু আকবার গুলো বালুগুলো ছিটাইয়া মারলেন। বালুগুলো ছিটাইয়া দিয়েছেন আল্লাহর হাবিব। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ভাবে বালুগুলো এমন ভাবে উড়ে গেল, প্রত্যেকটা বালু গিয়ে এক একটা বালু গিয়ে এক একজনের চোখের মধ্যে ঢুকছে।
যুবকদের চোখের মধ্যে বালু ঢুকে গেছে। বালু ঢুকার পরে মুখ যেমন নাকি আপনার চোখের মধ্যে যদি মরিচের গুঁড়া ঢুকে তাহলে কেমন জ্বালাপোড়া শুরু হবে, কেমন যন্ত্রণা শুরু হবে। বালু চোখের মধ্যে ঢুকে পড়েছে, আর বালুর মধ্যে এমন আল্লাহ মরিচের তেজ দিয়ে দিয়েছে, মরিচের তেজের মতো চোখের মধ্যে এমন জ্বালা পোড়া যন্ত্রণা শুরু হয়ে গেছে। চোখ বসতে আর সবাই কি দাঁড়ায় থাকবে, বসে পড়ছে, বৈশা যার যার চোখ ডলতেছে, যার যার চোখ বসতেছে, যন্ত্রণায় কাতরাচ্ছেন। আল্লাহর হাবিব আল্লাহর নাম নিয়ে এদের মধ্যবর্তী এদের সকল এরকম যুবকদের বিশাল শত্রুদের বিশাল বাহিনীর মাঝখান দিয়ে আল্লাহর হাবিব নিরাপদে চলে গেলেন। আল্লাহর হাবিবকে আক্রমণ করবে দূরের কথা, মারবে তো দূরের কথা, আল্লাহর হাবিব কোন সময় গেলেন, কিভাবে গেলেন, এটা বোঝার মতো আর সুযোগও তাদের সামনে ছিল না। চিৎকার করে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আমাদের কাছে তীর নাই, তরবারি নাই, বর্ষা নাই, আমাদের কাছে রকেট বোমা নাই, আমাদের কাছে বন্দুক নাই, কিন্তু আল্লাহর কালাম আছে না নাই? কথা বলেন, আল্লাহর কাছে কালাম আছে না নাই? আমাদের কাছে আল্লাহর কালাম আছে। আর সবচাইতে বড় কথা হলো আল্লাহর হাবিব শিখাইছেন মুমিনের হাতিয়ার হলো দোয়া। মুমিনের হাতিয়ার হলো কি? দোয়া। মুমিনের হাতিয়ার হলো কি? দোয়া। দোয়া কিভাবে কবুল হবে? অনেক আইসা বোঝে, হুজুর কত দোয়া করতেছি, দোয়া তো আর কবুল হয় না, সমস্যা তো আর সমাধান কি হয় না। আগে আপনাকে রিসার্চ করতে হবে, জানতে হবে দোয়া কিভাবে কবুল হয়। এই কবুল হওয়ার জন্য আমাকে কি করতে হবে? কারণ প্রত্যেকটা অফিসে দরখাস্ত দেওয়ার কিছু নিয়ম আছে। আপনি নিয়ম বহির্ভূত দরখাস্ত দিবেন, ডাস্টবিনে ফেলায় দিবেন, বুঝে আসছে? নিয়ম বহির্ভূত ভাবে আপনি যখন দরখাস্ত পেশ করবেন, এই দরখাস্ত মঞ্জুর হবে না, ডাস্টবিনে যাবে, এটা ডাস্টবিনে চলে যাবে। আল্লাহর দরবারে দোয়া করারও কিছু কি আছে? নিয়ম পদ্ধতি আছে। নিয়ম পদ্ধতি কি? দুই একটা নিয়ম দোয়া দ্রুত কবুল হওয়ার দুই একটা নিয়ম শুনেন। একটা নিয়ম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের সূরা বাকারার 186 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি, হ্যাঁ মুমিন বান্দা বান্দিরা শোনো, তোমরা যখন আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ঘাড়ের শাহরগ যত নিকটে, তোমাদের নিজের ঘাড়ের নিজের শাহরগ যত নিকটে, আমি আল্লাহ তার চাইতেও আরো তোমাদের বেশি নিকটে হাজির থাকি। চিৎকার করবেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কাছে দেখা আমাদের দোয়া এবং দরখাস্তগুলো আল্লাহ সুন্দরভাবে শোনেন। কিন্তু আল্লাহ বলেছে দোয়া কবুলের জন্য আমি যেভাবে তুমি চাও, আমি তোমার ডাকে সাড়া দেই, আমি তোমার দোয়াটা কবুল করি, আমি তোমার আশাটা পূর্ণ করি, তো তোমাকেও আমার কিছু ডাক শুনতে হবে। ফালইয়াস্তাজিবুলি, আমার ডাকও তোমাকে শুনতে হবে। মসজিদ থেকে আমি পাঁচ ওয়াক্ত ডাক দেই, পাঁচবার মুয়াজ্জিন দিয়ে দিয়ে তোমারে ডাকি, আর তুমি মসজিদে, তুমি দোকানে বসে থাকো, এই ডাককে তুমি পাত্তাও দেও না। তুমি বাসায় টিভির সামনে বসে থাকো, মসজিদ থেকে যে আমাকে ডাক দেওয়া হলো পাত্তাও দেও না, আমার ডাকে তুমি সাড়া দেওয়ার তোমার কোনো চিন্তা নাই। তুমি কিভাবে ভাবতে পারো তুমি আমার একটা ডাকেও সাড়া দেও না, তুমি ডাক দিলেই আমি খালি শুনেলাম। সুতরাং আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবে, আমাদেরকেও আল্লাহর ডাকে সাড়া দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? এজন্য আমাদেরকেও আল্লাহর হুকুম কি করতে হবে, মাইনা চলতে হবে। যে যত বেশি আল্লাহর হুকুম মানবে, যে যত বেশি তাকওয়ার জিন্দেগি অবলম্বন করবে, তার দোয়া তত বেশি আগে কি হবে, কবুল হবে। এজন্য আল্লাহর